ছবিটা দেখতে পাচ্ছ? কেটে বাদ দিয়ে দেবো।
পিছনগুলো দেখাও যে সবাই যাচ্ছে।
হাই বন্ধুরা, এই যে আমরা চললাম এখন তপোবনের উদ্দেশ্যে।
সবাই মিলে ঘুরতে যাচ্ছি এখন আমরা তপোবন, আরো সাইট সিন ঘুরবো, জানি না কি কি নাম, তো সেখানে গিয়ে তোমাদেরকে সবকিছু দেখাবো, তো দেখতে থাকো। আর
ভিডিও করে ফেলেছি প্রিয়া। এই যে আমরা ত্রিকুট পাহাড়ের ওপরে, ত্রিকুট পাহাড় ঘুরতে এসেছি সবাই মিলে, ওপরে উঠ করছি।
হ্যাঁ, এই দেখো আমরা পাহাড়ে উঠেছি। পাহাড়ে।
টাকা টাকা, এই যে ভিডিও। কোথায় আছো তোমরা?
আমরা সবাই পাহাড়ে আছি।
আমরা সব পাহাড়ে।
ত্রিকুট পাহাড়।
ত্রিকুট পাহাড়। আমরা সবাই এখন ত্রিকুট পাহাড়ে ঘুরতে এসেছি।
আমার বিশ্বাস হচ্ছে না যে আমি পাহাড়ে।
হ্যাঁ?
কিছু বলবো না, বস বস।
বাদরের সাথে
দিলাম মনে হচ্ছে না?
না, মা, অত ইয়ে না।
আমি আগে আগে আছি।
আমিও তো নিলাম যে এখানটায় দিব বলে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ধর্ম মাথায় নিয়ে রাখবে, তাতে কি হবে?
এই যে এটা পর্বত তপোবনের, এখানে রাম থাকতো, সীতা থাকতো। দারুণ। ওই যে ত্রিকুট পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। আসলে কি বলতো বৌদি,
হ্যাঁ, ওখানে ল্যান্ড।
দারুণ ভিউ
ওই যে সামনে দেখো, ওই তো ওখানে ওইটা। কই? ওই দেখো সাদাটা।
লাগবে না। হাই বন্ধুরা, আমরা তপোবনে একদম পাহাড়ের ওপরে।
হাই বন্ধুরা,
কি সুন্দর ভিউ দেখেন পেছন দিকে।
সামনে প্লেন। হাই, আমরা চলে এসেছি হচ্ছে নলাখ মন্দির। তো এই মন্দিরটা শুনেছি সেই দিনে 9 লক্ষ টাকা দিয়ে বানানো হয়েছিল, তো ওই জন্য এই মন্দিরটার নাম নলাখ মন্দির হয়েছে। তো এসেছি, খুব সুন্দর ডিজাইনটা দেখো, তোমরা দেখাও।
বাপ দেখো, দারুণ হাতের কাজ।